আসসালামু আলাইকুম দুই হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের একটা আপডেট চলে আসছে যে এসএসসির দুই পরীক্ষা পেছানোর দাবি পাহাড়ি ছাত্র পরিষদের। তোমাদের এসএসসির রুটিন দিয়েছে, সেই রুটিন অনুযায়ী দুইটি পরীক্ষা আরও পেছানোর দাবি জানিয়েছে তারা। এখন শিক্ষা বোর্ড থেকে সেটা পিছাবে কিনা সেই সংক্রান্ত জানিয়েছে। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবা, আমি পুরো নিউজটি তোমাদের পড়ে শোনাচ্ছি, একটু ধৈর্য সহকারে তোমরা শুনবা। আগামী বছরের এসএসসির দুটি পরীক্ষা পেছানোর দাবি জানিয়েছে চট্টগ্রামের আঞ্চলিক রাজনৈতিক দল ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের ছাত্র সংগঠনের বৃহত্তর পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি ছাত্র পরিষদ। যেহেতু একটা দাবি তুলেছে তারা, তারা যেহেতু বলেছে যে আমরা এখানে পরীক্ষা দিতে পারবো না এই সময়ে, এজন্য অবশ্যই এটা পেছানো হবে। এখন কোন দুইটা পরীক্ষা পেছানোর দাবি করেছে তারা, তারা সেটা একটু আমরা দেখি। চলো দেখো, আগামী উৎসব রয়েছে, অর্থাৎ তাদের একটা সাংস্কৃতিক উৎসবের জন্য দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের বারোই এপ্রিল শুরু হবে, কিন্তু এসএসসি পরীক্ষার রুটিনে দেখলাম তেরোই এপ্রিল এবং পনেরোই এপ্রিল যথাক্রমে বাংলা দ্বিতীয় পত্র আর ইংরেজি প্রথম পত্র পরীক্ষা রয়েছে। অর্থাৎ তোমাদের বাংলা দ্বিতীয় পত্র ও ইংরেজি প্রথম পত্র পরীক্ষা পেছানোর জন্য দাবি জানিয়েছেন। সেটা হচ্ছে পাহাড়ি অঞ্চলের সংগঠন একটি, কারণ তাদের সাম্প্রদায়িক যে সাংস্কৃতিক একটা অনুষ্ঠান রয়েছে সেই অনুষ্ঠানের ভিতরে পরীক্ষাটা পড়তেছে, এই জন্য। দেখো এখন কিন্তু শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো এখন পর্যন্ত ফাইনালি কোনো কিছু জানায়নি তারা, তারা কোনো সিদ্ধান্ত নেয়নি এখন পর্যন্ত, মাত্র এটা তারা দাবি করেছে পিছানোর জন্য এই সংগঠনটি, অর্থাৎ চট্টগ্রামের এই সংগঠনটি তারা পাহাড়ি যে পরিষদ আছে ছাত্র পরিষদ, তারা এটা পিছানোর জন্য বলেছে। এখন খুব শীঘ্রই দু একদিনের ভিতরে জানিয়ে দিবে শিক্ষা বোর্ড, সেক্ষেত্রে তোমাদের আমি জানিয়ে দেবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে তোমরা জেনে যাবা যে পরীক্ষা পিছিয়ে আছে কিনা। আর দেখো পরীক্ষা পিছা কিংবা ওই অবস্থায় থাকুক, তোমাদের গণিত নিয়ে অনেকের টেনশন থাকে। গণিতের তোমাদের সুন্দর করে একটা সাজেশন দিচ্ছি, তোমার জীবনের দেখা সেরা সাজেশন হবে এটি। আমি এই ভিডিওর শেষে দিয়ে দিচ্ছি, সাজেশনটা একটু দেখে নাও তোমরা। আসসালামু আলাইকুম দুই হাজার পঁচিশ সালের এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের টেস্ট পরীক্ষা শেষ হয়েছে, এখন তোমাদের ফাইনাল পরীক্ষা শুরু হবে। দেখো তোমাদের ফাইনাল পরীক্ষা গণিতই সবচাইতে তোমাদের ভয়ঙ্কর একটা সাবজেক্ট, আর গণিতের জন্য আমরা সাজেশন তৈরি করেছি এবং এই সাজেশনটা তোমার জীবনে দেখা হবে বেস্ট সাজেশন। এই সাজেশনে তুমি মাত্র তিনশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছ তিরিশটার উপরে ভিডিও এবং সমাধান পাবা, এমসিকিউ সিকিউ এবং এমসিকিউ পাবা টাইপ ভিত্তিক। সেটা একটা এমসিকিউ তুমি যদি করো তাহলে তুমি আরও বিশটা এমসিকিউ পারবা সেখান থেকে। প্রত্যেকটা অধ্যায় টাইপ ভিত্তিক এমসিকিউ সিকিউ করা আছে। কেন তোমার এই সাজেশনটা বেস্ট হবে সেটা তুমি একটু আগে দেখো। যদি আরও বিস্তারিত জানতে চাও তাহলে স্ক্রিনে দেখা ফোন নাম্বারে তুমি অবশ্যই ফোন করে তারপর জেনে নাও। আগে দেখো যে কেন আমাদের সাজেশনটা বেস্ট, তারপরে তুমি কিনো।
দেখো, তোমার অন্যান্য দেখা যে সাজেশনগুলো, তুমি আরও অনেক সাজেশন দেখেছো গণিতে, কিন্তু এটার মতো ভাঙানো এরকম নাই। দেখো, তুমি একটা অধ্যায়ের এই দুইটা অঙ্ক করলে তুমি সকল অঙ্কগুলো পারবা। এটা যদি তোমাকে বলি প্রথমে তুমি বিশ্বাস করবে না, কিন্তু দেখো অঙ্কটা একটু ভালো করে তুমি খেয়াল করে দেখো। Root over one plus a plus root over one minus a, এরকমটা নিচেও আছে, ইকুয়াল টু এম আছে, আবার এক্স ইকুয়াল টু এরকমটা আছে। এখন দেখো এই সেম অঙ্ক দুইটা তুমি একটু দেখো। এখন আমরা দেখে আসি এই অঙ্ক দুইটা তুমি করলে কোন কোন অঙ্কগুলো আসলে তুমি পারবা। দেখো এখানে একটু লক্ষ্য করো, এই যে Dhaka board, Comilla board, Barishal board, Sylhet board এবং দিনাজপুর বোর্ড, কুমিল্লা বোর্ড এবং রাজশাহী বোর্ড, এতগুলো বোর্ডে বারবার ওই অঙ্ক দুইটা, মানে সকল বোর্ডেই প্রতি বছর এখান থেকে প্রশ্ন থাকেই। অর্থাৎ ওই দুইটা অঙ্ক তুমি ভালো করে করলে এই যে যে কোনো বোর্ডে আসুক পারবা, মানে ঘুরে ফিরে ওই দুইটা অঙ্কই এখানে দেওয়া। কিন্তু দেখো এখানে ইকুয়াল টু এম দেওয়া, সেম টু সেম ওইটা দেওয়া, এটা দেওয়া, আবার এক্স এর ওইটা দেওয়া, আবার অন্য বোর্ডে তোমার সিলেট বোর্ডে মনে করো এই এম ইকুয়াল টু ওইটা দেওয়া, দিনাজপুর বোর্ডে, কুমিল্লা বোর্ডে, তোমাদের প্রত্যেকটা বোর্ডেই কিন্তু আছে। এখন এতগুলো তুমি যদি তোমার টেস্ট পেপার অ্যানালাইসিস করে পড়ো কিংবা অন্য কোনো সাজেশনও তুমি পড়ো, তাহলে তারা দেবে এগুলোই, বলবে, সাজেস্ট করবে ঠিকই, কিন্তু তোমাকে এভাবে ভাঙাই দিবে না, তোমাকে এই অঙ্কগুলো সব করা লাগবে। এক্ষেত্রে তুমি খুঁজে পাবা না যে এই টাইপেরগুলো কোনগুলো আছে, তোমার অনেক সময় লাগবে। দেখো এক্ষেত্রে কিন্তু তোমার এতগুলো অঙ্ক করা লাগবে না, শুধু ওই দুইটা অঙ্ক করলেই তোমার হয়ে গেল। এরকম করে প্রত্যেকটা অধ্যায়ই তোমাকে ভাঙানো আছে, প্রত্যেকটা অধ্যায় ভাঙাই ভাঙাই দেওয়া আছে টাইপ ভিত্তিক, তোমাকে অল্প কয়টা পড়লেই হলো।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আগে বলে রাখি, আমাদের কোচিংয়ে একমাত্র তোমার মানি ব্যাক গ্যারান্টি রয়েছে। অর্থাৎ আমাদের কোচিংয়ে ভর্তি হওয়ার পর যদি কারো ক্লাস ভালো না লাগে সেক্ষেত্রে সে টাকাটা ফেরত নিয়ে আবার চলে যেতে পারবে, ঠিক আছে? মানি ব্যাক গ্যারান্টি রয়েছে। এই গ্যারান্টিটা কেন দিচ্ছি আমরা? কারণ আমাদের সাজেশনগুলো এতটাই সুন্দর যে এবং সুন্দর করে ক্লাসটা নেওয়া হয়, যার কারণে প্রত্যেকটা স্টুডেন্টের ভালো লাগে, যারা ভর্তি হয় তারা আর ফেরত যায় না, যার কারণে আমরা এই গ্যারান্টিটা দিচ্ছি। দেখো আমাদের এমসিকিউ সিকিউ দুটোটাই থাকবে ওখানে টাইপ ভিত্তিক। এমসিকিউটাও হচ্ছে তেমনই যে একটা এমসিকিউ পারলে, একটা এমসিকিউ করালে সে ওই টাইপের আরও বিশটা এমসিকিউ করতে পারবে স্টুডেন্টের। ওইভাবে আমাদের করিয়ে দেওয়া হয় স্টুডেন্টদের, মানে সবগুলো সমাধানই করিয়ে দেওয়া হয়। আমাদের সাজেশন থাকবে প্লাস সমাধান ভিডিও আছে, সেগুলোও সব পাবে। মাত্র এরকম সকালের নাস্তার টাকা তিনশো পঞ্চাশ টাকা, এটা খুবই খুবই কম। এরপর যদি কারো টাকার প্রবলেম থাকে সে একটু আমাদের রিকোয়েস্ট করলে তার জন্য ডিসকাউন্ট থাকবে আরও আলাদা করে। অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে হবে এটা পাওয়ার জন্য। আর আপনার কোনো গার্ডিয়ানে যদি দেখে থাকেন অবশ্যই আপনার সন্তানের হাতে এই সাজেশনটি তুলে দেন, যার কারণে সে গণিতে অনেক ভালো একটা রেজাল্ট করবে। সকলকে ধন্যবাদ।